স্বাগতম মেঘনা নিউজে। বুধবার সন্ধ্যার পর বাগেরহাটে পৌঁছান নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা জুয়েল হাসান, যিনি সাদ্দাম নামেও পরিচিত। কারাগার থেকে জামিনে মুক্ত হয়ে তিনি প্রথমেই যান এক অত্যন্ত আবেগঘন জায়গায়, নিজের স্ত্রী ও সন্তানের কবর জিয়ারত করতে। কবরের সামনে দাঁড়িয়ে আবেগাপ্লুত অবস্থায় গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি করেন এক গুরুতর অভিযোগ। তার দাবি, বাগেরহাট জেলা কারাগারের জেলার তার কাছে ৫ লক্ষ টাকা ঘুষ দাবি করেছিলেন। সাদ্দামের ভাষ্য অনুযায়ী তাকে বলা হয়েছিল, যদি বাগেরহাট কারাগারেই থাকতে হয় তাহলে ৫ লক্ষ টাকা দিতে হবে। এই বক্তব্যের একটি ভিডিও ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর বিষয়টি ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। শুধু ঘুষের অভিযোগই নয়, তিনি নিজেকে রাজনৈতিক বন্দীও দাবি করেন। তার বক্তব্য, কারাগারে ঢোকার পর থেকে তাকে ৩ মাস সেলে রাখা হয়েছিল, এতে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। একই সঙ্গে তিনি বলেন, তার স্ত্রীও চরম হতাশাগ্রস্ত ছিলেন। আরও একটি গুরুত্বপূর্ণ দাবি তিনি করেন, বাগেরহাট ২ আসনের সাবেক সংসদ সদস্য শেখ তন্ময় তার পরিবারের খোঁজখবর নিয়েছেন এবং বিভিন্ন সময় আর্থিক সহায়তা দিয়েছেন। তবে এই অভিযোগের সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরছে কারা কর্তৃপক্ষ। বাগেরহাট জেলা কারাগারের জেলার খন্দকার মোহাম্মদ আল মামুন অভিযোগ অস্বীকার করে বলেন, বন্দী সাদ্দাম শুরু থেকেই অত্যন্ত আক্রমণাত্মক আচরণ করতেন। নিরাপত্তাজনিত কারণে তাকে সেলে রাখা হয়েছিল। তিনি জোর দিয়ে বলেন, সেল কোনো শাস্তির জায়গা নয়, এটি নিয়ন্ত্রিত চলাচলের একটি নিরাপত্তা ব্যবস্থা। কারানথির তথ্য তুলে ধরে তিনি জানান, গত বছরের ১২ই মার্চ সাদ্দাম একজন সেল ইনচার্জকে হুমকি নেন এবং গালাগালি করেন। ৬ জুলাই অপর এক বন্দীকে মারধরের ঘটনাও নথিভুক্ত রয়েছে। কর্তৃপক্ষের দাবি, এসব আচরণের কারণেই প্রশাসনিক সিদ্ধান্তে ২২শে জুলাই ২০২৫ সালে তাকে বাগেরহাট থেকে যশোর কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরিত করা হয়। জেলার আরও বলেন, একজন জেলার চাইলেই কাউকে অন্য কারাগারে স্থানান্তরিত করতে পারেন না। এখন প্রশ্ন উঠছে, এটা কি একজন মানসিকভাবে বিপর্যস্ত ভুক্তভোগী বন্দির অভিযোগ, নাকি শৃঙ্খলা ভঙ্গকারী এক কয়েদির বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপকে ঘিরে তৈরি হওয়া নতুন বিতর্ক? সত্য ঠিক কোথায় তা নির্ভর করছে তদন্ত, প্রমাণ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিরপেক্ষ অনুসন্ধানের ওপর। তবে একটি বিষয় স্পষ্ট, কারাগারের দেয়ালের ভেতরের গল্প যখন বাইরে আসে তখন তা শুধু একজন মানুষের গল্প থাকে না, হয়ে যায় রাষ্ট্র, ক্ষমতা আর মানবাধিকারের বড় প্রশ্ন। আপনারা দেখছিলেন মেঘনা নিউজ। গুরুত্বপূর্ণ ও আলোচিত খবর সবার আগে পেতে আমাদের সঙ্গেই থাকুন।